আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু নোজপিনের কালেকশন দেখবো, তাই না? কত টাকা থেকে শুরু হবে ভাইয়া?
হ্যাঁ, আমাদের তিন হাজার থেকে শুরু হবে।
তিন হাজার টাকা থেকে শুরু হবে। সো এই কালেকশনগুলো দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে আমাদের তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এরপরে আরেকটা কালেকশন দেখেন, এটা প্রাইস পড়ছে তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
খুবই সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর। এটার প্রাইস পড়ছে
আটত্রিশ হাজার পাঁচশো টাকা,
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
বারো হাজার, হ্যাঁ বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
অনেক সুন্দর, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
নয় হাজার পাঁচশো, আট হাজার টাকা,
এটা হচ্ছে আট হাজার টাকা, অনেক বিউটিফুল একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর।
পাঁচ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে এগারো হাজার টাকা, বিউটিফুল একটা কালেকশন।
এগারো হাজার টাকা। আর সিঙ্গেল স্টোন যারা বড় সাইজের নিতে চান, আমাদের কাছে পঞ্চান্ন সেন্ট পর্যন্ত আছে সিঙ্গেল স্টোন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা পঞ্চান্ন সেন্টে, এটা প্রাইস পড়ছে
এটা দেখেন পঞ্চান্ন সেন্ট, তেষট্টি পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন রকমের ডিজাইনস আছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। এটা প্রাইস পড়ছে পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো,
আট হাজার টাকা,
আট হাজার টাকা,
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো,
পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো,
বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো,
আর এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ছয় হাজার,
এটা হচ্ছে ছয় হাজার টাকা, খুবই সুন্দর। এটা দেখেন, এটা প্রাইস পড়ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
এটা এগারো হাজার টাকা, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন।
এগারো হাজার টাকা, নয় হাজার আটশো,
এটা হচ্ছে নয় হাজার আটশো। এটা হচ্ছে আপনার
একুশ হাজার পাঁচশো,
একুশ হাজার পাঁচশো। এটা দেখতে পাচ্ছি সাত হাজার টাকা, খুবই সুন্দর এটা।
সাত হাজার টাকা,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
এরপর আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা।
তিন হাজার পাঁচশো,
এটা তিন হাজার পাঁচশো,
এগারো হাজার,
এগারো হাজার,
চোদ্দো হাজার,
চোদ্দো হাজার টাকা,
ছয় হাজার টাকা।
ছয় হাজার,
এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর।
দশ হাজার টাকা,
এটা হচ্ছে দশ হাজার টাকা, অনেক সুন্দর,
নয় হাজার নয়শো।
নয় হাজার নয়শো। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করে আপনারা কিন্তু অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার Diamond Hill, Bashundhara City Shopping Complex, level five, block D, shop number eighty, Panthapath, Dhaka বারোশো পনেরো।